বলতো 1 থেকে 20 এর মধ্যে মোট কয়টি 2 আছে? সঠিক উত্তর হবে 3টি। বলতো তোমার বোনের কোন জিনিসটা তোমার বোনের চেয়ে পাড়ার লোকে বেশি ব্যবহার করে? উত্তর হবে তোমার বোনের নাম। এবার বলো তো কোন মেয়ের নাম উল্টো করে লিখলে আর একটি মেয়ের নাম হয়? উত্তর হলো রানী। রানী নাম উল্টো করে লিখলে আরেকটি মেয়ের নাম হয় নীরা। এবার বলো তো কাকে দুইবার ডাকলে সে আসে না, তার ভাই আসে? এর উত্তর হবে মাকে। মাকে দুবার ডাকলে হয় মামা, অর্থাৎ মার ভাই। বলো তো দেখি কোন জিনিস আমাদের কখনো হাসায় আবার কখনো কাঁদায়? উত্তর হলো আমাদের মন। এবার বলো তো কোন দেশের নামের শেষে একটি মেয়ের নাম আছে? এর উত্তর হলো কোরিয়া দেশের নামের শেষে। বলো তো কোন প্রাণী শুধু মাটি খেয়ে বেঁচে থাকে? সঠিক উত্তর হবে কেঁচো।